Anisul Haque, Salman F Rahman সহ আওয়ামী লীগের শীর্ষ নেতাদের বিরুদ্ধে ৮ জানুয়ারির মধ্যে তদন্ত শেষ করার নির্দেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১। সকালে জুলাই অগস্টে মানবতাবিরোধী অপরাধের পৃথক ৭ মামলায় ট্রাইব্যুনালে হাজির করা হয় সাবেক ১০ মন্ত্রী, শেখ হাসিনার সাবেক উপদেষ্টা, সচিব এবং সাবেক এমপি সহ ৪৫ আসামিকে।
বাংলাদেশে যে কোনো সময় জারি হতে পারে জরুরি অবস্থা, তেমনটাই আশঙ্কা করা হচ্ছে। আজকে তেমনই একটি রিপোর্ট অলরেডি আমাদের হাতে চলে আসছে। রিপোর্টটা আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি, তারপর আমি আমার যেই বক্তব্য সেটা আমি আপনাকে জানাবো।
বাংলাদেশে আবার সেনা অভ্যুত্থান।
একই সময় ঢাকায় সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান দিলেন এক ঝড়ো তোলা বার্তা। সেনাবাহিনী বেঁচে থাকতে দেশের উপদেষ্টারা পালাতে পারবে না। যারা রাষ্ট্রদ্রোহ, দুর্নীতি বা মানবাধিকার লঙ্ঘনের দায়ে অভিযুক্ত তাদের দেশ ছাড়ার কোনো সুযোগ নেই। এই বক্তব্যের পরেই রাজনৈতিক মহলে শুরু হয় তীব্র আলোচনা।
আলোচনা সবচেয়ে বেশি মুখরোচক হঠাৎ করে নাহিদ ইসলামের একটা বক্তব্য কেন্দ্র করে যে সেফ এক্সিট। সেফ এক্সিট বলতে আমরা গতানুগতিকভাবে যা বুঝি আর এবারের এই সেফ এক্সিট নিয়ে একটু আবার পার্থক্য আছে। নেতারা কথা বদলাচ্ছেন যে সেফ এক্সিটের আসলে মিনিংসটা কি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতায় আমরা আজকের ভিডিওটা সাজিয়েছি। আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা মূলত কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দর্শকের বিষয়টা নিয়ে আমরা বিস্তারিত তারপর বললাম, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো আমি সংক্ষেপে করার ক্ষেত্রে আপনাদেরকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। আজকের এই ভিডিওটার মাধ্যমে দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে, দেশে যে কি অবস্থা চলতেছে আসলে রাজনীতিকে কেন্দ্র করে এক এক দল এক একজনকে নানানভাবে বিব্রত করে মন্তব্য থেকে শুরু করে এক একজন এক এক কটাক্ষ, নানানভাবে নানান যখন বিপর্যস্ত, নানান যখন নানান পরিস্থিতি, তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আমরা সংক্ষেপে আকার আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি। তাই সবাইকে আমি অনুরোধ করব ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। দর্শক চলুন আমরা এখানে ভিডিওর বাকি অংশটা একটু দেখি।
সেটা আমি আপনাকে জানাবো। প্রথমত, বাংলাদেশে জরুরি অবস্থার আশঙ্কা, ডক্টর ইউনূস ও সেনা কর্তাদের উত্তপ্ত আলোচনা। বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা চরমে পৌঁছেছে। সেনা কর্তাদের সঙ্গে ডক্টর ইউনূসের উত্তপ্ত বাক বিনিময়ের খবরে নতুন সংকটের আশঙ্কা দেখা দিয়েছে। একই সঙ্গে সমন্বয়করা আত্মগোপনে চলে যাওয়ায় পরিস্থিতি আরো জটিল হয়ে উঠেছে। অর্থাৎ যারা স্থানীয় পর্যায়ের সমন্বয়ক, কেন্দ্রীয় সমন্বয়ক বাদে অধিকাংশই এখন সেফ শেল্টার নেওয়ার জন্য বিভিন্ন জায়গায় অর্থাৎ গর্তে লুকায় গেছে, আত্মগোপনে চলে গেছে। বিভিন্ন সমন্বয়কদের এবার স্থানীয় জনগণ দেখলেই পেটাচ্ছে।
কোনো কোনো ক্ষেত্রে থানায় যায় ওই সমন্বয়করা বাঁচতে পারতেছে না, পাবলিক ওদের উপর এত খেপা এই 6-7 মাসে। সুতরাং বুঝতেই পারছেন সমন্বয়করা কিভাবে দৌড়ের উপর। তো কেন্দ্রীয় দুই চারটে সমন্বয়ক এরা মিডিয়া কাভারেজ দিয়ে কিছুটা স্থিতি অবস্থা নিয়ে আসার জন্য ট্রাই করলেও সেটা ধোপে টিকতেছে না। এখন বর্তমান সময় আপনারা জানেন সার্জিস পঞ্চগড়ে, এই যে পঞ্চগড়েও গেছে, কেন গেছে? যে এইভাবে মিডিয়া কাভারেজ দিয়ে যদি টেকা যায় টিকবে, না টেকা গেলে বর্ডার পার হয়ে হয়তো বা ইন্ডিয়া যাওয়ার চেষ্টা করবে। কারণ ইন্ডিয়াতে পশ্চিমবঙ্গে ওদের মমতা ব্যানার্জির যে গ্রুপটা আছে তারা হয়তো বা ওদের জন্য কোনো সেফ শেল্টারের ব্যবস্থা রাখলেও রাখতে পারে। কিন্তু বাংলাদেশের জনগণের পক্ষে যেটা আমি বলতে চাই সেটা হচ্ছে এই 6টা সমন্বয়কের একটা সমন্বয়ককে যেন বর্ডার পার হইতে না পারে। পুরো রিপোর্টটা পড়ি, তারপরে আমি আমার কথা বলতেছি। সরকারি সূত্রে জানা গেছে শেখ হাসিনার বাংলাদেশে প্রত্যাবর্তনের জন্য রাষ্ট্রীয়ভাবে সব প্রস্তুতি সম্পন্ন হয়েছে। শান্তিরক্ষী বাহিনীর সহযোগিতায় তা নিশ্চিত করা হচ্ছে। আন্তর্জাতিক মহলও বিষয়টি গভীরভাবে পর্যবেক্ষণ করছেন। জাতিসংঘ বাংলাদেশের সংবিধান অনুযায়ী সিদ্ধান্ত নেবে বলে ইঙ্গিত দিয়েছে। আর ভারত সরকার জানিয়েছে যে তারা আওয়ামী লীগ ও বাংলাদেশের সার্বিক স্থিতিশীলতার পক্ষে থাকবে। একই সঙ্গে রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন বলেছেন মুক্তিযুদ্ধের চেতনা এবং জঙ্গিবাদ বিরোধী অবস্থানে বাংলাদেশের পাশে থাকার পূর্ণ সিদ্ধান্ত রয়েছে তাদের। অর্থাৎ রাশিয়া জঙ্গিবাদ বিরোধী অবস্থানে অটল। এই পরিস্থিতিতে জরুরি অবস্থা জারির সম্ভাবনা এবং সেনাবাহিনীর কৌশলগত অবস্থান রাজনৈতিক সমীকরণকে আরো স্পর্শকাতর করে তুলেছে। দেশ কোন পথে এগোবে তা নির্ধারণ করছে শেখ হাসিনার আসন্ন সিদ্ধান্তের উপর। বোঝা গেল উপদেষ্টা মশাইরা সংবিধানের পাওয়ার কি। জাতিসংঘ সংবিধানকে স্বীকৃতি দিতে বাধ্য, কারণ এই সংবিধান দিয়ে বাংলাদেশের প্রতিষ্ঠা হয়েছে, এই সংবিধান দিয়ে বাংলাদেশ 53 বছর চলছে। এই পরিস্থিতিতে জরুরি অবস্থা জারির সম্ভাবনা সবচেয়ে বেশি। ইতিমধ্যে সমন্বয়করা আত্মগোপনে জরুরি অবস্থাও জারি হতে যাচ্ছে বাংলাদেশে। ডক্টর ইউনূসের সাথে উত্তপ্ত বাক বিনিময় চলছে সেনাকর্তাদের। সম্মানের সাথে শান্তিরক্ষীদের সহযোগিতা করতে বারবার ডক্টর ইউনূসকে বলা হচ্ছে। ডক্টর ইউনূস মনে হয় ইতিমধ্যে বুঝে গেছে যে উস্তাদের মাইর শেষ রাতে। কোনো একটা জিনিস দখল করে কিছুক্ষণ হয়তোবা নিজেদের মতো করে সেটা ভোগ দখল করা যায়, কিন্তু প্রকৃতপক্ষে সেই জায়গার সেই এরিয়ার যে মালিক সে কিন্তু ঠিকই সেটা ফেরত পায়। শেখ হাসিনার বর্তমান অবস্থা সেদিকেই যাচ্ছে। একটা জিনিস খেয়াল করে দেখেন, সংবিধানের পাওয়ারটা কি? বন্দুকের নলের সামনে রাষ্ট্রপতিকে রেখে হয়তোবা বলাইতে পারছে সংসদ বিলুপ্ত, কিন্তু নিয়ম কানুন আইনকে কি বুড়ো আঙুল দেখাইতে পারছে? এই যে সংবিধানটা 1972 সালে প্রণয়ন হয়েছে শেখ মুজিবুর রহমানের অর্ডারে, সেখানে স্বাধীন বাংলাদেশের রূপকার হিসেবে এবং স্বাধীন বাংলাদেশ কোন প্রেক্ষিতে চলবে তার পূর্ণ দিক নির্দেশনা যেহেতু দেয়া আছে এবং সেটা মীমাংসিত সত্য, সেটাকে ইগনোর করার সাহস কিন্তু বর্তমান জাতিসংঘের মহাসচিবও পারে নাই। সুতরাং এটা বুঝতে হবে যে শেখ হাসিনা তার ব্যক্তিগত পাওয়ারে কিন্তু দেশ পরিচালনা করে নাই, সংবিধানের পাওয়ারে করেছে। এবং কেউ যদি তার অধীনে সংবিধানকে সম্মান রেখে নির্বাচনে না আসে, সে দায় যেমন সরকার হিসেবে তার না, সেটাও আজকের এই ঘটনার মাধ্যমে পরিষ্কার হয়ে গেল। এবং বাংলাদেশের ভবিষ্যৎ কিভাবে নির্ধারণ হবে সেটা আসন্ন সময়ে শেখ হাসিনার যে সিদ্ধান্তগুলো হবে তার উপরেই ডিপেন্ড করবে। আর ইতিমধ্যে স্থানীয় পর্যায়ে সমন্বয়করা দৌড়ঝাঁপ শুরু করে দিছে, কেন্দ্রীয় সমন্বয়করাও হয়তো 1-2 দিনের মধ্যে নিজেদের গর্তে লুকিয়ে যাবেন। আর ইন্ডিয়া যদি যান ভাই, ভুলেও যায় না, যেই সার্জিস যেই হাসনাত কথায় কথায় ইন্ডিয়ার সেভেন সিস্টার্স খায়া দিব বলে লাফাইছিলেন না, ইন্ডিয়ায় যায় না। যতই তৃণমূল কংগ্রেস আপনাদেরকে শেল্টার দেওয়ার চেষ্টা করুক, ওখানে কিন্তু বিজেপি আপনাদের বিচি কাটিয়েও দিতে পারে।
যা করবেন বুঝা শুই না। নিজের দেশে জিম্মি করে প্রতিবেশীর পাশে আঙুল দিয়ে কোনোদিন কোন রাষ্ট্র টিকতে পারে নাই, কোন রাষ্ট্র নেতা টিকতে পারে নাই। আপনারা তো দুধের শিশু। আপনারা শেখ হাসিনাকে সরায় দিয়ে ইরাকের প্রেসিডেন্ট সাদ্দামের মতো করে বাংলাদেশটাকে জিম্মি করে রেখে আমেরিকার হাতে তুলে দিতে চেয়েছিলেন। আপনাদের উপদেষ্টা আসিফ তার লাস্ট স্টেটমেন্টে কিন্তু সেরকমই বলছে যে যখন জুলাই অভ্যুত্থানটা সাকসেস হলো সব থেকে বেশি যোগাযোগ করছে আমেরিকান এম্বাসির সাথে। কে ভাই? বাংলাদেশের মালিক কে? America? People's Republic of Bangladesh মানে কি? দেশের মালিক জনগণ। সুতরাং জনতা কিন্তু তার দেশে আবার পুনরুদ্ধার করে দিবে, এটা মাথায় রাখেন। জনতা কিন্তু এদেশের কর্তৃত্ব ছাড়বে না, এটা মাথায় রাখেন। আর এজন্যই আপনারা সংবিধানে বাংলাদেশের নাম পরিবর্তন করার সুপারিশ করেন, লাভ নাই। কারণ পিপলস রিপাবলিক অফ বাংলাদেশ ছিল, আছে, থাকবে। শেখ হাসিনা যেহেতু ইলেক্টেড প্রধানমন্ত্রী হয়ে শপথ নিয়েছিল, সুতরাং সেই প্রধানমন্ত্রী হয়ে কিন্তু সে বাংলাদেশে ফিরবে এবং তার অধীনে সে ইলেকশন দিবে কিনা বা পুনরায় সংসদ কিভাবে গঠিত হবে সেটা কিন্তু আসন্ন তার সিদ্ধান্তের উপরেই নির্ভর করবে। সুতরাং বুঝতেই পারছেন, যারা বাংলাদেশকে জিম্মি করার চেষ্টা করেছিলেন, নির্বাচন না দিয়ে ধানাই ফানাই করে আমেরিকার সাথে আতাত করে বাংলাদেশটারে জিম্মি করে দীর্ঘদিন চুষে খাওয়ার চিন্তা ভাবনা করছিলেন, তারা ভুইলা যান। কারণ আজ পর্যন্ত আপনাদের কোনো কাজে সফলতা দৃশ্যমান ছিল না।
বাংলাদেশে আবার সেনা অভ্যুত্থান। হ্যাঁ, আপনারা একটু চমকিত হচ্ছেন বটে যে ওয়ালের অমল সরকার এটা আবার কি বলছেন। আমি সেই প্রসঙ্গে আসবো কেন আমি বলেছি যে বাংলাদেশে আবার সেনা অভ্যুত্থান। তার আগে সেনা অভ্যুত্থান নিয়ে দু চার কথা আপনাদের বলে নিই, যদিও প্রায় সবই আপনাদের জানা। বাংলাদেশ এমন একটা রাষ্ট্র যেখানে ঘন ঘন সেনা অভ্যুত্থান, এটা একে প্রায় গা সহা অবস্থা হয়ে গেছে বাংলাদেশের নাগরিকদের জন্য। গত 54-55 বছরে একাধিক সেনা অভ্যুত্থান হয়েছে। তার মধ্যে 5টি সেনা অভ্যুত্থান খুবই গুরুত্বপূর্ণ, যেগুলি বাংলাদেশের রাজনীতিকে বিরাটভাবে বদলে দিয়েছে। তার মধ্যে অবশ্যই 1975-এর 15 আগস্ট রাষ্ট্রপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তাকে সপরিবারে তার বাড়িতে হত্যার ঘটনাটি অবশ্যই বাংলাদেশের রাজনীতির একেবারে গতিমুখ বদলে দেওয়া, যেটা বলে যে নদীর গতিমুখ যেমন আমূল বদলে যায়, বাংলাদেশ রাষ্ট্রের সামাজিক জীবন, রাজনৈতিক জীবন, রাষ্ট্রীয় জীবনের গতিমুখ বদলে গিয়েছিল। পরবর্তী সময়তে একাধিক সেনা অভ্যুত্থান হয়েছে। ওই বছরই নভেম্বরের 3রা নভেম্বর একটি সেনা অভ্যুত্থানে সেনাধ্যক্ষ তৎকালীন সেনা প্রধান জিয়াউর রহমানকে গৃহবন্দী করা হয়েছিল, সে ঘটনা আপনারা জানেন। আবার 4 দিনের মাথায় 7ই নভেম্বর জিয়াউর রহমানকে উদ্ধার করা হলো, সেটাও কিন্তু একটা পাল্টা সেনা অভ্যুত্থান ছিল। আবার আমরা যদি 3রা নভেম্বর সেই রাতে বাংলাদেশের জাতীয় 4 নেতাকে যেভাবে ঢাকার কারাগারে হত্যা করা হয়েছিল, সেই হত্যাকাণ্ড ঘটিয়েছিলেন সেনাবাহিনীর লোকেরা, সেটাও কিন্তু একটা সেনা অভ্যুত্থান। পরবর্তীকালে আপনারা জানেন যে জিয়াউর রহমান, যাকে শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ডের পেছনে অন্যতম ষড়যন্ত্রকারী বলে আওয়ামী লীগ দোষারোপ করে থাকে, সেই জিয়াউর রহমান, তারও পরিণতি কিন্তু মর্মান্তিক হয়েছিল। চট্টগ্রামে 1981-র 31শে মে চট্টগ্রামের সার্কিট হাউসে বিক্ষুব্ধ সেনারা।
আসসালামু আলাইকুম। গেল কয়েকদিন যাবৎ গণমাধ্যমে, সোশ্যাল মিডিয়ায় আলোচনার টেবিলে যে আলোচনা সবচেয়ে বেশি মুখরোচক, হঠাৎ করে নাহিদ ইসলামের একটা বক্তব্য কেন্দ্র করে যে সেফ এক্সিট। সেফ এক্সিট বলতে আমরা গতানুগতিকভাবে যা বুঝি আর এবারের এই সেফ এক্সিট নিয়ে একটু আবার পার্থক্য আছে। নেতারা কথা বদলাচ্ছেন যে সেফ এক্সিটের আসলে মিনিংসটা কি। সেফ এক্সিট এতদিন পর্যন্ত বাংলাদেশ যা দেখছে, যেমন 1/11 সরকারের সময় মইনুদ্দিন সাহেবদেরকে বা ফখরুল সাহেবদেরকে তখন আপনার বাংলাদেশ থেকে নিরাপদে বের হতে দেওয়া হয়েছিল আওয়ামী লীগ সরকারের মাধ্যমে। তারপর আওয়ামী লীগ সরকারও যেভাবে পালিয়েছে, এটাও সেনাবাহিনীকে দায়ী করা হয় যে তারা একটা সেফ এক্সিট দিয়ে দিছে। তো এখন যে সরকারটা আছেন রাজনৈতিকভাবে অনেকে রোষানলে পড়ে আছেন যে ইভেন এখানে অনেক দ্বৈত নাগরিক যারা আছেন আমাদের, তারা উপদেষ্টা পরিষদে আছেন, তারা এখানে সরকার ভেঙে গেলে অথবা পরিস্থিতি খারাপ হলে তাদেরকে এয়ারপোর্ট থেকে নির্বিঘ্নে বিদেশ চলে যেতে দেওয়া হবে, অনেকে হয়তো চলে যাবেন। কিন্তু উপদেষ্টাদের সেফ এক্সিট নিয়ে এখন যে বক্তব্য সামনে আসছে, এই বক্তব্যে তাদের পালানোর পথ বন্ধ। আবার আমরা যেটা পালানো বলতে বুঝতেছি দেশ ছেড়ে পালাবে, বিষয়টা নাকি আবার তা না। তো বিষয়টা কোনটা? এনসিপির পক্ষ থেকে বলা হচ্ছে সেফ এক্সিট মানে হচ্ছে একটা নির্বাচন দিয়া তাদের যে নির্বাচনী দায়িত্ব সরকারের উপদেষ্টাদের, এই দায়িত্বটা থেকে অব্যাহতি নেওয়া। আবার এটা নিয়ে দেখেন উপদেষ্টাদের মধ্যে নাকি ষড়যন্ত্র হচ্ছে, অনেকের ভয়েস রেকর্ডও আছে। জামাতের আমির ডাক্তার তাহের ভাই গতকালকে বলছিলেন যে অনেকের এই ষড়যন্ত্র তত্ত্বের ডকুমেন্টারি ওনাদের কাছে আছে। আবার অপরদিকে এনসিপি বলছে কারা কারা সেফ এক্সিট চায়, আবার অনেকে বিএনপির সাথে হাত মিলাই ফেলছে। তো এই যে নানান বক্তব্যের মধ্যে উপদেষ্টাদের সেফ এক্সিটের রাস্তা বন্ধ হতে যাচ্ছে, মানে তারা পালাইতে পারবে না। এখন কি পরিকল্পনা আসলে গ্রহণ করা হয়েছে এনসিপির, আমরা যতটুকু বক্তব্যে বুঝতে পারতেছি, সার্জিস ব্যাখ্যা দিচ্ছিল যে সেফ এক্সিট মানে হচ্ছে দেশ ছেড়ে পালানো না। আক্তারও বলতেছিল ওই দিন কথাটা এইভাবেই যে এই যে অন্তর্বর্তী সরকারের উপর, ইন্টারিমের উপর নির্বাচনের যে দায়িত্ব, এইটা কোনো দলকে বিশেষ সুবিধা দেওয়া। এখন কাকে বিশেষ সুবিধা দিচ্ছে? এতদিন পর্যন্ত এনসিপির নামে ছিল ডক্টর ইউনূসের আশীর্বাদ পুষ্ট দল, কিন্তু লন্ডনের বৈঠকের পর এনসিপি নেতাদের মধ্যে একটা চিন্তা, চেতনা, ধারণা কাজ করছে যে সেখানে আসলে বিএনপির সাথে ডক্টর মোহাম্মদ ইউনূস সেটেলমেন্ট করে ফেলছেন। আর সেই সফরের পর থেকে আপনি দেখবেন এনসিপি বা অনলাইন কিংরা, পিনাকিরা, সাংবাদিক ইলিয়াসরা যারাই আছেন, তারা কিন্তু ইউনূস সরকারের বিরুদ্ধে একটা শক্ত অবস্থান নিয়ে নিয়েছেন। এমনকি হুমকি ধামকিও দেওয়া চলতেছে যে সরকারে না থাকলে কিভাবে মারধর করা হবে। ভিপি নুরও বলতেছিলেন, তিনিও কিন্তু বলতেছিলেন অনেক কথা যে অপমান হবেন অনেক উপদেষ্টারা, ইভেন মানে পিঠের চামড়াও নাকি অনেকের থাকবে না। তো এইরকম বক্তব্য টক্তব্য দিলে স্বাভাবিক উপদেষ্টারা দেশ ছেড়ে পালানোর চিন্তাই করবেন। আবার অনেক উপদেষ্টা বলছেন যে আমরা তো লুটপাট করিনি, কারা পালাবে, উপদেষ্টারা আবার রিয়াকশন দিয়েছেন। তো অবশেষে আমরা যতটুকু বুঝতে পারছি যে এনসিপি সম্ভবত কোনো পরিকল্পনা করছে, কিন্তু পরিকল্পনাটা কতটুকু সফল হবে। যেমন ধরেন যদি নির্বাচন হয়, বিএনপি সরকার গঠন করে, তখন কি এনসিপির আজকের মতন এই মেরুদণ্ড অথবা রাষ্ট্রের বিভিন্ন জায়গায় তাদের যে প্রভাব, প্রতিপত্তি, নিয়োগ বিভিন্ন ক্ষেত্রে, ধরেন বন্দর কন্ট্রোল, বিভিন্ন জায়গায় তারা তাদের যে সিন্ডিকেট গড়ে তুলেছে, সেইটাকে আসলে কার্যকর থাকবে নাকি বিএনপি সেটাকে ভচকাই ফেলবে? বাস্তবতা হচ্ছে ভচকাই ফেলবে। জামাত যদি ক্ষমতা যায়, জামাতও ভচকাই ফেলবে। তো এটাই হচ্ছে বাস্তবতা। ডক্টর ইউনূসের সরকার যতক্ষণ আছে এদের এক ধরনের অবস্থান আছে, এর বাহিরে বক্তব্য দিতে পারবে, দিনরাত বক্তব্য দিতে পারবে, যেহেতু তারা জুলাইয়ের হিরো, সেই ক্ষেত্রে হয়তো তাদেরকে গ্রেপ্তার ট্রেপ্তার করা হবে না, কিন্তু কার্যত তাদের আসলে কোনো পাওয়ার থাকবে না যে উপদেষ্টারা যারা আছেন, নির্বাচন দিচ্ছেন, জাতি দেখলো সুষ্ঠু নির্বাচন, একটা সুষ্ঠু নির্বাচন দিয়ে ডক্টর ইউনূস ক্ষমতা হস্তান্তর করে দিলেন, তো হস্তান্তরের পরেই তো সেফ এক্সিটের ইস্যু আসবে, তাই না? তো এটা কি আসলে তৎকালীন সময় এনসিপি ডাক দিয়া মাঠে মানুষ পাবে? এনসিপি ডাক দিয়ে কি রাজপথে কোনো প্রতিরোধ গড়ে তুলতে পারবে? অথবা এনসিপি ডাকে মানুষ কি তখন আর রাস্তায় নামবে যে তারা উপদেষ্টাদের সেফ এক্সিটের বিষয়টা যেটা বলতেছেন, যেন তেন নির্বাচন দিয়ে সেফ এক্সিটের সুযোগ নাই, তো কি করবেন তারা? প্রতিবাদ করবেন। তো এখন তো তারা যখন ডাক দেন আমরা 500 মানুষ 5000 মানুষও দেখি না এখন এই সুসময়ের মধ্যে, তো তখন তো আরেকটা চ্যাপ্টার শুরু হবে। বা ধরেন বিভিন্ন জায়গায় এমন এখন যেমন বদলি, নিয়োগ, বাণিজ্য অনেক কিছুতেই কিন্তু অনেক আলোচনা আসে, এখনো তাদের একটা পাওয়ার কাজ করে যাচ্ছে। তো একটা রাজনৈতিক সরকার আসলে পিনাকির অবস্থানও জিরো হয়ে যাবে, সাংবাদিক ইলিয়াসের অবস্থানও আর থাকবে না, এনসিপির অবস্থানও কিন্তু থাকবে না, এটাই বাস্তব। তো আসলে কি আমাদের উপদেষ্টাদের বিরুদ্ধে তারা কোন রকম মব সৃষ্টি করা অথবা I don't know যে কোন রকম পদক্ষেপ নেওয়ার মতন সক্ষমতা রাখবেন কিনা বা তাদের থাকবে কিনা, আপনি কি মনে করছেন? আমার মনে হয় থাকবে না। যেই সরকার আসবে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে, সেই সরকার এই উপদেষ্টা পরিষদে যারা দায়িত্বে ছিলেন তাদের নিরাপত্তা বিধানের কাজটা প্রথমেই করবে, সেটা রাষ্ট্রীয় বাহিনী দ্বারা হোক অথবা যাদের দ্বৈত নাগরিকত্ব আছে তাদেরকে বিদেশ যাওয়ানোর ক্ষেত্রেই হোক। বাট এনসিপি যেমনটা ভাবছে কোন উপদেষ্টারা পালানোর সুযোগ পাবে না, তালিকা তুলিকা রেডি করা হয়েছে, জাতির সামনে প্রকাশ করা হবে, তো করেন আপনারা, পরবর্তী সময় করলেন, এগুলো গ্রহণযোগ্যতা থাকবে না। এখন আসলে হয় কি যে অল্প বয়সে যে ক্ষমতাটা, পাওয়ারটা তো একটা ডিস্টারবেন্স জিনিস, এটাকে হোল্ড করা, ব্যালেন্স করা আসলে কিন্তু কষ্টকর। তো এই কারণে ট্র্যাকলেস হয়ে গেছে।
তবে এনসিপি সুষ্ঠুভাবে সুন্দরভাবে মূল রাজনীতির ধারায় আসুক, আমরা কিন্তু এটা চাই। বাংলাদেশে একটা শক্তিশালী রাজনৈতিক দল দরকার আরেকটা, তো এটা কিন্তু গড়ে উঠতে পারে নাই, আর মনে হয় না আগামী 50 বছরে পারবে কেউ। ভালো থাকুন।
আনিসুল হক, সালমান এফ রহমান সহ আওয়ামী লীগের শীর্ষ নেতাদের বিরুদ্ধে ৮ জানুয়ারির মধ্যে তদন্ত শেষ করার নির্দেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১। সকালে জুলাই অগস্টে মানবতাবিরোধী অপরাধের পৃথক ৭ মামলায় ট্রাইব্যুনালে হাজির করা হয় সাবেক ১০ মন্ত্রী, শেখ হাসিনার সাবেক উপদেষ্টা, সচিব এবং সাবেক এমপি সহ ৪৫ আসামিকে। পরে আওয়ামী লীগ ও সরকার ঘনিষ্ঠ শীর্ষ আসামিদের এজলাসে না তুলে খাস কামরা থেকেই ৮ জানুয়ারির মধ্যে তাদের বিরুদ্ধে তদন্ত শেষ করার আদেশ দেওয়া হয়। এদিকে জুলাই গণ অভ্যুত্থানে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা সহ ৩ আসামির বিরুদ্ধে চতুর্থ দিনের যুক্তিতর্ক উপস্থাপন আজ। বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ট্রাইব্যুনাল ১-এ শেখ হাসিনার বিরুদ্ধে যুক্তি তুলে ধরবেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। মঙ্গলবার দিনভর এই মামলার শুনানিতে দালিলিক প্রমাণ, প্লেস অব অকারেন্স, গণহত্যার বিস্তার, সংশ্লিষ্ট পক্ষগুলোর ভূমিকা এবং জুলাইয়ের ধারাবাহিক ঘটনাক্রম তুলে ধরা হয়। আসামিদের বিরুদ্ধে সুনির্দিষ্ট ৫টি অভিযোগ উপস্থাপন করছে প্রসিকিউশন। এছাড়া আশুলিয়া মরদেহ পোড়ানো মামলার সাক্ষ্য গ্রহণ চলছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ২-এ।
আনিস ডক্টর রাজ্জাক। হ্যাঁ হ্যাঁ, বলো।
দর্শক, ট্রাইব্যুনালের খবরাখবর জানাচ্ছিলাম কিছুক্ষণ আগে, সেই আরো খবর জানাবো। সহকর্মী মাইনুল মারুফ সেখানে রয়েছেন। মাইনুল, আজকে ট্রাইব্যুনালে কি কি কার্যক্রম রয়েছে জানাবেন এবং সেখানকার খবরাখবর জানতে চাই।
সকালে কিন্তু ট্রাইব্যুনালে মোট ৪৫ জন আসামিকে হাজির করা হয়। এর মধ্যে রয়েছেন সাবেক ১০ প্রভাবশালী মন্ত্রী, এছাড়া বেশ কয়েকজন এমপি রয়েছেন, এছাড়া সালমান এফ রহমান সহ শেখ হাসিনার দুজন উপদেষ্টাও কিন্তু রয়েছেন। আর তাদের কিন্তু আজ সকালে হাজির করা হয়। মোট ৬০টি মামলা রয়েছে এই ৪৫ জন আসামির বিরুদ্ধে এবং আলাদা আলাদা ৬০টি মামলা। এবং এর মধ্যে আওয়ামী লীগ ঘনিষ্ঠ যে শীর্ষ বা আওয়ামী লীগের যে শীর্ষ কয়েকজন নেতা রয়েছেন, এমপি মন্ত্রী রয়েছেন, তাদের মামলাটির তদন্ত প্রতিবেদন দাখিলের জন্য যা ৮ই জানুয়ারি দিন নির্ধারণ করেছেন ট্রাইব্যুনাল। এছাড়া অন্যান্য আসামিদের এখন কিন্তু এজলাসে নেওয়া হয়েছে, তাদের বিরুদ্ধে কি আসে হয়তো একটু পরেই জানিয়ে দিতে পারবো। এছাড়া আজ কিন্তু শেখ হাসিনার যে মামলা রয়েছে, শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল এবং চৌধুরী আব্দুল্লাহ মামুনের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের যে মামলা, সেই মামলায় আজকে চতুর্থ দিনের মতো যুক্তিতর্ক উপস্থাপন হবে। আজও কিন্তু যুক্তিতর্ক উপস্থাপন করবে প্রসিকিউশন। হয়তো যদি আজ যুক্তিতর্ক শেষ হয় প্রসিকিউশনের, তাহলে শেখ হাসিনার পক্ষে ট্রাইব্যুনাল নিযুক্ত যে আইনজীবী রয়েছেন তিনি কিন্তু পরবর্তীতে যুক্তি খণ্ডন করবেন। এরপর তার বক্তব্য শেষে আবারও কিন্তু প্রসিকিউশন শেখ হাসিনার যে আইনজীবী তার যে বক্তব্য তার কিন্তু যুক্তি খণ্ডন করবেন। এভাবেই কিন্তু মামলাটির রায়ের দিকে এগিয়ে যাবে এবং খুব দ্রুতই কিন্তু এই মামলার রায় হয়ে যাবে বলে কিন্তু প্রসিকিউশন আমাদের জানিয়েছে। হয়তো নভেম্বর নাগাদ সময় লাগতে পারে। এছাড়া কিন্তু আশুলিয়ার মামলায় কিন্তু সাক্ষ্য গ্রহণ চলছে, হ্যাঁ, যে এখানে ৭ জনকে হত্যা এবং ৬ জনের মরদেহ পুড়িয়ে দেওয়ার ঘটনা ঘটে।
প্রিয় দর্শক, এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ইতিমধ্যে আপনারা সবাই বেশ কয়েকটা প্রতিবেদন দেখেছেন এবং বেশ কয়েকজন ব্যক্তিদের মন্তব্য শুনেছেন যে দেশে যে চলমান পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে। এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। দেখা হবে কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।